আজ এই সময় পেপারে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে, সাত কর্মীকে স্থায়ী করার পক্ষে কোর্ট। এই সংক্রান্ত খবরটি দেখে নেব। বছরের পর বছর বিভিন্ন জরুরি পরিষেবায় কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী না করার প্রবণতায় গোটা দেশেই ক্ষোভ বিক্ষোভ রয়েছে। এই আবহে কলকাতা হাইকোর্টের একটি রায় কিছুটা স্বস্তি দিতে পারে দীর্ঘদিন ধরে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের। কলকাতা হাইকোর্টের বিচারপতি শম্পা দত্ত পাল ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের দায়ের করা আপিল মামলার নির্দেশে বলেছেন, জরুরি পরিষেবায় কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী পদের যোগ্য দাবিদার। একই সঙ্গে হাইকোর্ট জানিয়ে দেয়, ওই কর্মীরা তাদের পদ স্থায়ী করার দাবি তোলার পরে তাদের উপরে কাজের বোঝা কমিয়ে দেওয়ার যুক্তিও ধোপে টেকে না। ফলে ইন্ডিয়ান অয়েলের সাতজন অস্থায়ী কর্মীকে স্থায়ী করার যে নির্দেশ গত 17 সেপ্টেম্বর কলকাতার সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রাইব্যুনাল দিয়েছে, তা বহাল রাখল হাইকোর্ট। এই মামলায় মূল বক্তব্য, 2018 সাল থেকে ইন্ডিয়ান অয়েলের মৌরিগ্রাম ডিপো থেকে কলকাতা বিমানবন্দরে পাইপলাইনে বিমানের জ্বালানি তেল সরবরাহ করা হয়। যদিও তার আগে 2008 সাল থেকে মৌরিগ্রাম থেকে বেসরকারি সংস্থার ট্যাঙ্কারে এই তেল যেত বিমানবন্দরে। পরে সংস্থা পাইপলাইনে ওই ব্যবস্থা চালু রাখে। তখন থেকে ওই সাত অস্থায়ী কর্মী ইন্ডিয়ান অয়েলের ডিপোয় কাজ করছেন। পরে পাইপলাইন ব্যবস্থা চালু হওয়ায় তাদের কাজ আগের থেকে কমিয়ে দেওয়া হয় বলে দাবি কেন্দ্রীয় ওই প্রতিষ্ঠানের। সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রাইব্যুনালের নির্দেশ ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ চ্যালেঞ্জ করেন হাইকোর্টে। তাদের দাবি, অস্থায়ী কর্মীদের স্থায়ী করার নীতি তাদের নেই, কিন্তু হাইকোর্ট শীর্ষ আদালতের একাধিক মামলার রায়ের উল্লেখ করে দেখায়, জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী পদে নিয়োগ পেতে পারেন। এটা অধিকার জানিয়ে কোর্ট কিন্তু ট্রাইব্যুনালের রায় বহাল রেখেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্টে এই ধরনের একাধিক রায় রয়েছে, যেখানে চুক্তিভিত্তিক কর্মীদের বহুদিন কাজ করালে সেখানে স্থায়ী করার একটা কথা কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশনে বারবার উঠে এসেছে। একইভাবে এই খবরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে কিন্তু ইন্ডিয়ান অয়েলের সাতজন কর্মীকে, অস্থায়ী কর্মীকে স্থায়ী করার কিন্তু নির্দেশ বহাল রেখেছে। যে ট্রাইব্যুনাল যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ কিন্তু বহাল রেখেছে হাইকোর্ট। তো সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন আমরা জানি, শুধু রাজ্যে নয়, রাজ্যের বাইরেও কেন্দ্রীয় সরকার বা অন্যান্য রাজ্যেও কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারী কিন্তু প্রচুর কাজ করছেন। তো সেখানে তাদের স্থায়ী করার বিষয়টা সবসময় উঠে আসে, অনেকে এই বিষয়ে মামলাও করেন। তো এই কলকাতা হাইকোর্টের এই রায়টা কিন্তু এখানে একটা দৃষ্টান্ত হয়ে থাকলো চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ করানোর পক্ষে, এবং এটি একটি উদাহরণ হিসাবেও কিন্তু রয়ে গেল, বিচারপতি শম্পা দত্ত যে রায় দিয়েছেন।
আমরা এর আগে দেখেছি উড়িষ্যাতে কিন্তু স্থায়ীকরণ করা হয়েছে। এর আগে উড়িষ্যার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন নবীন পট্টনায়ক, তিনি বহু কর্মচারীদের স্থায়ীকরণ করেন। বহু মানে কি, যারা এতদিন কন্ট্রাকচুয়াল যাদের নেওয়া হয়েছিল তাদের প্রত্যেকেই কিন্তু পার্মানেন্ট করে দেওয়া হয়েছিল। এবং নবীন পট্টনায়ক সরকার তখন সিদ্ধান্ত নিয়েছিল যে আর চুক্তিভিত্তিক কর্মচারী নেওয়া হবে না, যারা চুক্তিভিত্তিতে কাজ করছেন তাদের পার্মানেন্ট করা হবে এবং আর নেওয়া হবে না। একইভাবে কিন্তু পাঞ্জাবে আম আদমি পার্টি সরকার যখন ক্ষমতায় আসে, তারাও কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু স্থায়ীকরণ করে এবং বহু 1 লক্ষ প্রায় 50,000-এর উপর কর্মচারীদের কিন্তু স্থায়ীকরণ করা হয়। তো একইভাবে উড়িষ্যা এবং পাঞ্জাবের পরে, এই দুটো রাজ্যের পরে বিহারে নীতিশ কুমার কিন্তু বলা যায় একটা ধামাকা করে দেন, যেখানে তারা প্রায় 3.5 লক্ষ কর্মচারীকে কিন্তু তিনি স্থায়ীকরণ করেছেন। তখন সম্ভবত রাষ্ট্রীয় জনতা দলও তার সাথে ছিল সরকারে। সেই সময়টায় তিনি 3.5 লক্ষ কর্মচারীকে কিন্তু স্থায়ীকরণ করেন লোকসভা ভোটের আগে। তো এটাও একটা বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপার। এই আবহে কিন্তু বলা যায় পশ্চিমবঙ্গে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তারাও কিন্তু আশা করতেই পারেন ভবিষ্যতে, যেহেতু বহু রাজ্য চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ করেছে, সেখানে পশ্চিমবঙ্গের যারা কর্মচারী রয়েছেন তারাও কিন্তু আশা করতেই পারেন। শুধু তাই নয়, একের পর এক হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে রায়গুলো দিয়েছে, বিশেষ করে আজকে এই সময় পেপারে যে খবরটি প্রকাশিত হয়েছে, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের যে সাতজন কর্মচারীকে স্থায়ীকরণ করা হলো, বিচারপতি শম্পা দত্ত পাল, মাননীয় বিচারপতি শম্পা দত্ত পাল হাইকোর্টের যে রায়, সেই রায়টা কিন্তু একটা অবশ্যই দৃষ্টান্ত হয়ে থাকলো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং এই ধরনের সমস্ত খবরাখবর কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন। এছাড়া জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের।